তো বদরের যুদ্ধের পরে সাহাবীরা কেমন দিলাম রে, আজকা জিতলাম, ও মারহাবা কোনা কি লেগা। আর একটা কো ফাল যে মারতাছো, একটা ঘটনা দেখছো নি? কিতা ঘটনাটা হইল? ঘটনাটা হইল আমরা কাফের কূপ দিতাম যাই, আমরা কূপ দেওয়ার আগে কাফের কেল্লা বেড়ে যায়। সেইটা দেখছো নি? কো দেখছি তো। তুই দেখছো নি? উমা হগল তো দেখছি। ঘটনাটা কিতা? ঘটনাটা কিতা এটা বুঝতে গেলে নবীর কাছে যাওয়া লাগবে। রাসূলকে ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে এদেরকে আমরা মারতে গেলে ওদের কল্লা পড়ে গেছে, বিষয়টা বুঝলাম না। আমার নবী বলেন, কাফেরদের পক্ষে যুদ্ধ করার জন্য জিনগুলা তাদের পক্ষে নেমে গেছে, আর তোমাদেরকে সহযোগিতা করার জন্য আমার আল্লাহ অসংখ্য ফেরেশতা নামায়া দিয়েছে। আর বড় করে আল্লাহু আকবার। ওই ফেরেশতারা সাইজ করছে, আল্লাহর সাহায্য এখনো আছে না নাই? এখনো ডাকার মতো ডাকলে পাওয়া যায় কি যায় না? আরো জোরে বলা যায় কি যায় না? হ্যাঁ যুবক ভাইয়ের আমার, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, ভরসা করবো একজনের উপরে, জবানটা খুলে বলুন তিনি কে? দুই হাত সোজা করেন, স্মৃতিটা লইয়া যায়, মিরপুরের স্মৃতিটা নিয়ে যায়, চিৎকার মেরে করেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। দুইটা হাত সোজা করে বলেন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমরা এখনো সেই সাহায্য চাই কি চাই না? আরো জোরে চাই কি চাই না? আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আরো জোরে করে আমিন। ভাইয়েরা আমার, ওয়াজ করেছি, আপনাদেরকে বিরক্ত করেছি, অনেক দূরে আমাদেরকে চিল্লাই ওয়াজ করছি, এরপর রোজাদার রোজা রয়েছি। আসলে আমার জানরে জান মনে করি না, মনে করি যে নবীর শান যদি গাইতে গাইতে এই মুহূর্তে মইরা যায় গা, তাহেরীর আর দুঃখ নাই। নবীর পথে মরতে চাই কি চাই না? আমি আল্লাহকে সবসময় বলি, আল্লাহ তুমি আমার শাহাদাতের মরণ দিও, যেন শহীদ মরণ আমি হতে পারি, আমি যেন শহীদ মরণ মরতে পারি। মারহাবা জোরে বলেন। ভাইয়ের আমার, আমি এখানে এসে শুনেছিলাম, এখানে ভাই আইসা শুনছি এই মাজার আছে এখানে একটা, না মাজারটা একটু জরাজীর্ণ অবস্থায় আছে। আল্লাহর ওলির মাজার তো কখনো এইরকম থাকতে পারে না। আল্লাহর ওলির মাজার কি এইরকম থাকতে পারে? এই মাজারটা একটু কাজ করতে হবে। এই কাজের জন্য কত টাকা লাগতে পারে টোটাল? এই কত টাকা লাগতে পারে মাজারটা করতে? মাজার উদ্যোগ না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই ছেলেরা, এই
159তম বাৎসরিক।
দেখতেছে কিন্তু, উঠবা খবর আছে। মুরব্বীরা গেলে আমার কোনো আপত্তি নাই, পোলাপান কেউ যাইতে পারবে না, যাতা মাইরা ধরবা। একটা লোক বলেন, হুজুর আমি এই মাজারের জন্য, আল্লাহর ওলির মাজারের জন্য আমি 10,000 টাকা দিব। এই টাকাটা একজন দিবেন, একজন।
আমরা দোয়া করব, নামাজের আগে আমরা সারবো, সবাই যা যা জায়গায় নামাজ পড়তে পারবেন ইনশাল্লাহ, কিন্তু কেউ মাহফিলটা ভাঙ্গেন না। আমি কিন্তু কালেকশনটা হাত দেই না কেন, দিলে মাহফিল সৌন্দর্য নষ্ট হয়। না না, কালেকশন খুব খারাপ জিনিস, ওয়াজে তাসির নষ্ট হয়ে যাবে। একটা লোক দেন, হুজুর আমি দেবো মাজার বাপ মাজারে উন্নয়নের জন্য 10,000 টাকা। এই 10,000 টাকা অন্তত একটা লোক দেন।
আতালকে দুইটা দাও।
নাম কি বাবা? মাশাআল্লাহ, মোহাম্মদ ফজলু মিয়া মন্টু মজ, আচ্ছা কোন একজন জন্টু, একজন মন্টু, একজন মজনু, মজনু মন্টু, মন্টু, মন্টু মিয়া দিল 10,000 টাকা। মারহাবা গান, নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ মন্টু মিয়ার দ্বারা আপনি কবুল করে মঞ্জুর করেন, মা বাবার গুনাহ মাফ করে দেন, হায়াতে বরকত দিয়ে দেন। আল্লাহ নবী না দেখাইয়া মরণের ডাক দিও না, জোরে গুনাহ আমিন। এই ফুলাফা দেখতেছি দিলাম, দেখতেছি কিন্তু কই দিলাম। আর একটা লোক জিকির হইব না ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। করুম করুম, কিন্তু কিছু টিয়া দিয়ে হলো, করুম করুম।
কইরা না তো
আর একটা লোক দেন, হুজুর আমি দিব। এই কালা কালা সাদা সাদা বল
সামা দিলাম না।
আসতে কিছু টাকা দিলে অন্তত 50,000 টাকা দেওয়া যায়, অন্তত 50,000 টাকা দেওয়া যায়। আর একটা লোক দেন, হুজুর আমি দেবো পাক পান্ডাতের মহব্বতে 5,000 টাকা। আর একটা লোক মন্টু মিয়ার মতন একটা প্রেমিক, নাম কি বাবা? রূপসদীর এনাম খান মেম্বার, তিনি দিলেন 5,000 টাকা।
এলাম খান মেম্বার।
যখন মারহাবা, আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আরেকজন দেন, হুজুর আমি দিব 5,000 টাকা, মেম্বারের মতন আরেকজন দাঁড়ান 5,000। মোহাম্মদ শাহজাহান, ও পুলিশ না, দোনোজনই পুলিশ।
খাল্লা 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 দড়িকান্দি খাল্লা আর কি।
খাতলার খাল্লা খাল্লা, ও খাল্লা, তিনি দিবেন 5,000 টাকা। যখন মারহাবা, হ্যাঁ আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। বাজার একটা আশ্চর্য দান চামো এখন, এমন কেউ আসেননি যে 1 লাখ টাকা দিবেন। ও একজন যদি থাকতো, এমন একজন যদি থাকতো তৈরি চলল। যাক অসুবিধা নাই, প্রস্তাব রাখলাম 50,000, 20,000, 10,000, আর এখন তুলতেছি 5,000 করে। আমার কিন্তু 20,000 হয়ে গেছে। আরেকজন দেন 5,000 টাকা।
আল্লাহ দিলটা নরম করে দেন। কে দিবেন 5000? নাম কি ভাই? মোহাম্মদ ওয়াহিদ মেম্বার। মোহাম্মদ ওয়াহিদ মেম্বার সাহেব তিনি দিলেন ফতেপুর, তিনি দিবেন 5000 টাকা। যখন মারহাবা, আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। এই মা বোনদের কাছে যান, যান মা বোনদের কাছ থেকে নগদ নিয়ে আসেন, আর ভিতরে ঢুকেন নগদের লাগিয়া। আরেকজন দেন 5000, মোট 25,000 হইছে। আর একজন দিলে 30,000 হবে। 5000 কে দিবেন? হাত তোলেন। নগদ, হ্যাঁ নগদের জন্য যান, বিকাশ দরকার নাই, সব প্রকাশ, পকেটে হাত দেন। আর হ্যাঁ আপনার কাছে নগদ, মা বোনদেরকে বলবো, মা জিকিরে তালে তালে নগদ যা পারেন তা দিয়ে দেন ইনশাআল্লাহ। আল্লাহ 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 মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে, মাশাআল্লাহ। ইয়া নবী সালাম।